Good morning সবাইকে। দিনটা শুরু করা হলো গরম গরম চা দিয়ে। চা দিয়ে শুরু করলে কিন্তু দিনটা একদমই ফ্রেশ হয়ে যায় মুড। তারপরে আমি ছেলেকে তুলে বললাম চলো এবার ব্রাশ করে ফেলো, আর এতক্ষণ ঘুমানো ঠিক না, নাহলে অভ্যাসটা খারাপ হয়ে যাবে, আবার স্কুল যখন স্টার্ট হবে তখন কিন্তু উঠতে পারবে না। তারপরে ব্রেকফাস্ট সার্ভ করে দেওয়া হলো। ব্রেকফাস্ট ছিল গরম গরম রুটি ঘি মাখিয়ে আর তার সাথে ফুলকপির তরকারি। এবার দেখুন ছেলে আর বাবা যুগলবন্দি শুরু হলো।
Dream girl, dream girl, किसी शायर की गजल, ड्रीम गर्ल, किसी झील का कंवल, ड्रीम गर्ल, कभी तो मिलेगी, कहीं तो मिलेगी, आज नहीं तो कल। ड्रीम गर्ल, ड्रीम गर्ल, किसी शायर की गजल, ड्रीम गर्ल।
গিটার বাজানো ফিনিশ আর পড়াশোনা শুরু। একটু পড়াশোনা তো করতেই হবে। তার ফাঁকে আমি হাজব্যান্ডকে বললাম যাও একটু বাজারটা সেরে ফেলো, আর আজকে একটুখানি লাল শাক নিয়ে এসো। ছোটোবেলায় লাল শাক একদম খেতে চাইতাম না, তখন মা বলতো দাঁড়া বড় হ সব কিছু খাওয়া শিখে যাবি। এখন দেখছি তাই হচ্ছে। তারপর ঠাকুর পুজোর জন্য একটুখানি মিষ্টিও নিয়ে আসলাম, ফুল মিষ্টি আনা হলো। তারপরে এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। শাক বাছতে বেশ সময় লাগে, দেখুন এখানে এক এক করে সব কটা রান্না আমি সেরে ফেলছি। আর আজকে নিরামিষ আমিষ সব মিলিয়ে রান্না করলাম। রান্না আমার অলমোস্ট রেডি। তারপরে ছেলে আর বাবা একটুখানি বাইরে বেরোলো, আর মেধাংশের সাইকেলে কিছু প্রবলেম হয়েছিল, সেগুলো ঠিক করানো ছিল, তাই ও বললো আমি নিজেও যাব বাবার সাথে। দেখে এমন মনে হচ্ছে যেমন একা একাই যাচ্ছে, তার সাথে কেউ যাচ্ছে না। কি স্মার্টলি দেখুন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বেশ দেখতে দেখতে কিন্তু আমার ছেলে বড় হয়ে গেল। আর হবেই বা না কেন, ক্লাস থ্রিতে উঠে গেছে, কত রেসপন্সিবিলিটিস, কত পড়াশোনার প্রেশার বেড়ে গেছে। সাইকেল রিপেয়ার করিয়ে কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরেই কিন্তু সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হলো। এখানে লাল শাক করেছিলাম, কাসুন্দি দিয়েছিলাম, তারপরে শসা কেটেছি, চিকেন কষা আর ভাত, এগুলো সব আজকে রান্না ছিল। মেধাংশ অনেক দুষ্টুমি করছিল, তাই জন্য বিকেলবেলা বাবা থেকে একটু বকা খেয়েছিল। আর এইভাবে দেখুন বকাটা ভাঙানো হচ্ছে, মানে রাগটা ভাঙানো হচ্ছে। কি আদর এখন বাবা ছেলের মধ্যে। এই সময়টা বাবা ছেলে কিন্তু একদম বেস্ট ফ্রেন্ডের মতন হয়ে যায়। তারপরে ইভিনিংয়ে আমরা একটুখানি prabhuji Haldiram's এ চলে গেলাম। সেইখান থেকে নববর্ষে কিছু মিষ্টি কেনার ছিল আমাদের, তো কিছু মিষ্টি আমরা সিলেক্ট করলাম। হলদিরামের লাড্ডু তো খুব ভালোই লাগে, কিন্তু তাছাড়াও দেখছিলাম যে এখানে কত রকমের আইটেমস ছিল। এবার অনেক নতুন নতুন স্টকও এসেছিলো। আর আমরা রাতের ডিনারটাও কিন্তু আজকে Haldiram's থেকেই করে নিয়েছিলাম, কেন বাড়িতে গিয়ে আবার কখন রান্না করব, তাই জন্য হালকার মধ্যে আমরা কিছু মিষ্টি, এখানে মিল্ক কেক, হট গোলাপ জামুন, একটুখানি সামোসা। এখানে সামোসা খুবই ফেমাস, দারুণ লাগে চাটনিটা দিয়ে। তারপর এখানে পাও ভাজি নিয়ে নিয়েছিলাম আমরা। এইভাবে বেশ আমাদের ডিনারটা ভালোই হলো।
পাও ভাজির টেস্টটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। বেশ গ্রিন চাটনি দিয়ে খুব সুন্দর করেছিল, ফ্লেভারটা কিন্তু দারুণ হয়েছিল। আমিও ভাবছি বাড়িতে রেসিপিটা ট্রাই করব। খাওয়া দাওয়া শেষ করা হলো, তারপরে এবার বাড়ি ফেরার পালা। তার আগে টুকটাক কিছু শপিং ছিল, সেই শপিংগুলো আমরা করলাম। তারপরে দেখি এই ব্যারাকপুর স্টেশনের দিকে কত ভিড়, আর হবেই বা না কেন, আজকে হনুমানজির একটা প্রসেশন ছিল, মানে কালকে হনুমানজির বার্থডে ছিল, ওই বার্থডে শেষে আজকে প্রসেশনটা বেরিয়েছিল। দেখুন কত ভিড়, পুরো বলতে পারেন যে ব্যারাকপুরে যত সদস্যরা আছে সবাই মনে হচ্ছে আজকে এই প্রসেশন দেখতে চলে এসেছে। অসাধারণ লাইটিং করা হয়েছিল। আপনাদের কেমন লাগছে একটুখানি কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। বাড়ি ফেরার সময় এখানে একটা নতুন আউটলেট হয়েছে আমাদের ব্যারাকপুরের স্টাইল বাজার। এই বাজারটা আমার ছেলের কিন্তু খুব প্রিয়, তাই বললো মা এটারও ভিডিও ক্যাপচার করো। বাড়ি ফেরা হয়ে গেল, আমরা যা যা কেনাকাটি করেছি সেগুলো একটুখানি আমরা চেক করে নিচ্ছি, আপনাদের সামনে তুলে ধরলাম। ছেলের জন্য একটা জুতো কেনা হয়েছিল, সামনে খুব বড় একটা অকেশন আসতে চলেছে, জুতোটা তখনও পরবে। আজকে সারাদিনের যা যা মোমেন্টস আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনারা খুব ভালো থাকবেন।